বাংলাদেশে তো অনেকগুলো Private University আছে, তাই না? কখনো কি তোমরা জেনেছো কোন বিশ্ববিদ্যালয়ে কত শিক্ষার্থী থাকতে পারে প্রাইভেটে এবং বাংলাদেশের মধ্যে কোন কোন বিশ্ববিদ্যালয়ে কত হাজার শিক্ষার্থী রয়েছে? সেই সঠিক ইনফরমেশন তোমার জানার ইচ্ছা জেগেছে? তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। কেন নয়, আজকে বাংলাদেশের মধ্যে 10টি বিশ্ববিদ্যালয়ে কথা বলবো, যে বিশ্ববিদ্যালয়গুলোতে কত শিক্ষার্থী রয়েছে এক থেকে বলার চেষ্টা করব। এবং এটা কিন্তু ইউজিসির 49তম বার্ষিক প্রতিবেদন থেকেই এই তথ্যটি নেওয়া। আশা করি হচ্ছে এটা হচ্ছে অ্যাকচুয়াল ইনফরমেশন বিশ্ববিদ্যালয়গুলো দিয়েছে, সেটাই তোমাদের কাছে উত্থাপন করছি। তোমরা জানো বাংলাদেশের মধ্যে নাম্বার 1 প্রাইভেট বিশ্ববিদ্যালয় নর্থ সাউথ। এই নর্থ সাউথেও কিন্তু নাম্বার 1 বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি হচ্ছে শিক্ষার্থীর সংখ্যার দিক থেকেও কিন্তু তারা 1 নম্বরে, অর্থাৎ 22,000 প্লাস শিক্ষার্থী রয়েছে এই নর্থ সাউথে। এটা ওদের প্রতিবেদনে বলা। আমার কাছে মনে হয়েছে এর থেকে আরও 3-4 হাজার শিক্ষার্থী বেশি হলেও হতে পারে। বিভিন্ন ভাই ব্রাদারের কাছ থেকে কিন্তু এই তথ্যটি নিয়েছি, বাট প্রতিবেদন অর্থাৎ রিয়েল যে ইনফরমেশন সেটা হচ্ছে 22,000 প্লাস শিক্ষার্থী রয়েছে নর্থ সাউথ University তে। 2 নম্বরে যার অবস্থান সেটা হচ্ছে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল University. বাংলাদেশের মধ্যে দ্বিতীয় বিশ্ববিদ্যালয় ধরা হয় শিক্ষার্থীর সংখ্যা অনুযায়ী 19,600 সামথিং। এটা হচ্ছে ইউজিসির প্রতিবেদন অনুযায়ী। 3 নম্বরে যে বিশ্ববিদ্যালয়ের কথা বলবো র্যাঙ্কিংয়ের দিকে 2 নম্বরে যে বিশ্ববিদ্যালয় রয়েছে সেটা হচ্ছে ব্র্যাক University. ব্র্যাক University তে কিন্তু মহাখালীতে অনেকগুলো ক্যাম্পাস তারা যখন পরিচালনা করেছে তখনই আমার কাছে মনে হয়েছে অনেক শিক্ষার্থী রয়েছে এই বিশ্ববিদ্যালয়তে। এখন কিন্তু অনেক বড় একটা ক্যাম্পাস করেছে মধ্য বাড্ডাতে। প্রতিবেদন থেকে যে তথ্যটি পেয়েছি 16,357 জন শিক্ষার্থী রয়েছে বর্তমানে ব্র্যাক University তে। আমার কাছে মনে হয় সংখ্যাটা এর থেকে বেশি। 4 নম্বরে যে বিশ্ববিদ্যালয়ের কথা বলবো সংখ্যার দিক থেকে 4 নম্বরে যে বিশ্ববিদ্যালয় স্থানটি রয়েছে সেটি হচ্ছে ইস্ট ওয়েস্ট University. এই বিশ্ববিদ্যালয়তে 13,391 জন শিক্ষার্থী রয়েছে। ঢাকার বাইরে আন্তর্জাতিক ইসলামিক University চিটাগং, এইখানে কিন্তু 11,000 প্লাস শিক্ষার্থী রয়েছে বর্তমানে। আমেরিকান ইন্টারন্যাশনাল University বাংলাদেশ, এইখানে কিন্তু প্রায় 10,000 শিক্ষার্থী রয়েছে বর্তমানে ইউজিসির 49তম প্রতিবেদনে। 7 নম্বরে যে বিশ্ববিদ্যালয়ের কথা বলবো র্যাঙ্কিংয়ে যেটা রয়েছে সেটি হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট University বাংলাদেশ, এইখানে 9,900 প্লাস শিক্ষার্থী রয়েছে বর্তমান টাইমে। 8 নম্বরে যে বিশ্ববিদ্যালয়ের কথা বলবো সেটা হচ্ছে সাউথ ইস্ট University. সাউথ ইস্টও কিন্তু বর্তমান টাইমে বেশ ভালো করছে এবং সাউথ ইস্টের বর্তমান শিক্ষার্থীর সংখ্যা 8,900 প্লাস জন শিক্ষার্থী রয়েছে এই বিশ্ববিদ্যালয়ে। 9 নম্বরে যে বিশ্ববিদ্যালয়ের কথা বলবো সেটা হচ্ছে ঢাকা ইন্টারন্যাশনাল University. এই বিশ্ববিদ্যালয়তে বর্তমানে 8,175 জন শিক্ষার্থী রয়েছে। ইউজিসির 49তম বার্ষিক প্রতিবেদন থেকে এই তথ্যটি পাওয়া গিয়েছে। 10 নম্বরে যে বিশ্ববিদ্যালয় রয়েছে সেটা হচ্ছে UIU, United international university. এখানে হচ্ছে 8,024 জন শিক্ষার্থীর কথা বলা হয়েছে। আমি প্রথমে যেটা বলেছি যে সব সংখ্যা এখানে এসেছে, আমার কাছে মনে হয় এই সংখ্যার পরিমাণ আরও বেশি, হয়তোবা প্রতিবেদনে কিছু সংখ্যাকে হাইড করেছে। এই ছিল বাংলাদেশের মধ্যে কোন কোন বিশ্ববিদ্যালয়তে কত হাজার শিক্ষার্থী রয়েছে। 10টি বিশ্ববিদ্যালয়ের নামটা আমরা উল্লেখ করলাম এবং তোমরা বলো আসলে এই সংখ্যাটা ঠিক আছে কিনা, তোমরা কমেন্ট করে জানাতে পারো।